গ্রাম বাংলার অনেকেই রয়েছেন যারা বিভিন্ন জাতের হাঁস পালন করতে ইচ্ছুক। কেউ রাজহাঁস, কেউ পাতিহাঁস, কেউ বা চিনাহাঁস পালন করতে চান। জায়গা ভেদে কোন জাতের হাঁস পালন বেশি লাভজনক এবং ভালো উৎপাদন হয়ে থাকে তাই নিয়ে আজকে আমি আলোচনা করব। তার আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি কৃষিকাজকে ভালোবেসে থাকেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, কেননা আপনার একটি সাবস্ক্রাইব আমাদের আরও নতুন ভিডিও বানাতে অনুপ্রেরণা যোগায়। আসা যাক আলোচনার মূল বিষয়ে। প্রথমেই পাতিহাঁসের কথায় আসা যাক। আমাদের দেশে হাঁসের মধ্যে সবচাইতে বেশি এই পাতিহাঁসই পালন করা হয়ে থাকে। তবে পাতিহাঁসের উৎপাদন সবচেয়ে বেশি ভালো হয়ে থাকে বিল ও নদী এলাকাগুলোতে, কারণ এই সকল এলাকাগুলোতে হাঁসগুলো খোলামেলা পরিবেশে প্রাকৃতিকভাবে বেড়ে ওঠে এবং খাদ্য খরচের তুলনামূলক সাশ্রয়ী হওয়া যায়। পাতিহাঁস পালনের সবচেয়ে ব্যয়বহুল দিক হলো খাদ্য খরচ। যেহেতু বিল এলাকাগুলোতে পাতিহাঁস খাল বিলে চড়ে বেরিয়ে ছোট্ট শামুক, কীটপতঙ্গ, মাছ ও ক্ষুদিপানা খেয়ে থাকে, এক্সট্রা খাদ্য প্রদানের প্রয়োজন হয় না। তাই এই সকল অঞ্চলে পাতিহাঁস সহ অন্যান্য হাঁস পালন করা যথেষ্ট লাভজনক। উঁচু অঞ্চলগুলোতেও আবদ্ধ বা অর্ধ আবদ্ধ অবস্থায় পাতিহাঁস পালন করা যায়, তবে এটি বেশ ব্যয়বহুল ও সময় সাপেক্ষ। তবে পাতিহাঁসের মাংসের চাইতে ডিমের চাহিদা অনেক বেশি, তাই বিশেষ করে সঠিক পরিচর্যায় ডিম উৎপাদনের জন্য পাতিহাঁস পালন করা যে কোনো অঞ্চলে লাভজনক। পাতিহাঁসের ডিম প্রচুর পুষ্টিগুণ সম্পন্ন হওয়ায় এর চাহিদা দিন দিন বেড়েই চলেছে। এবারে আসা যাক চীনা হাঁস বা রাজহাঁসে। যেসব অঞ্চল তুলনামূলক উঁচু, খালবিলের তেমন ব্যবস্থা নেই, শুধুমাত্র ছোট ডোবা বা পুকুরের ব্যবস্থা রয়েছে, সেই সকল অঞ্চলে পাতিহাঁসের চাইতে চীনা হাঁস বা রাজহাঁস পালন করা বেশি উত্তম। চিনাহাঁস পালনে তেমন কোনো ঝামেলা নেই, এটিও ঠিক পাতিহাঁসের মতোই পালন করা যায়। চিনাহাঁস অল্প চিপচিপানি পানিতে থাকতে বেশি পছন্দ করে, এর জন্য খালবিল বা বিশাল এলাকার প্রয়োজন হয় না। এটিকে সহজেই পাতিহাঁসের মতো আবদ্ধ বা অর্ধ আবদ্ধ অবস্থায় পালন করা যায়। এক্ষেত্রে চিনাহাঁস পালনে খাদ্য খরচ পাতিহাঁসের ন্যায় হতে পারে কিংবা যৎসামান্য কম বেশিও হতে পারে। তবে এখন প্রশ্ন থাকতেই পারে, চিনাহাঁসের খাদ্য খরচ ও পাতিহাঁসের ন্যায় হলে কিভাবে পাতিহাঁসের চাইতে চিনাহাঁস পালন লাভজনক হয়? এক্ষেত্রে বলা যায়, একটি পাতিহাঁসের যে বাজার মূল্য হয়ে থাকে তার থেকে দুই তিন গুণ বেশি বাজার মূল্য হয়ে থাকে একটি চীনা হাঁসের। সুতরাং পাতিহাঁসের চাইতে চিনাহাঁস পালন করা বেশি লাভজনক। তবে গ্রাম বাংলার একটি প্রচলিত কথা আছে, চিনাহাঁস নাকি প্রাপ্তবয়স্ক হয়ে গেলে ঠিক কবুতরের মতো উড়ে চলে যায়, আর নাকি ফিরে আসে না। জানি না কথাটি কতটুকু সত্য। আমি নিজেও কয়েকটি চীনা হাঁস পালন করেছি, এখনও পর্যন্ত কোনো হাঁস উড়ে যায়নি, আশা করি যাবেও না। তবে গ্রাম বাংলায় চীনা হাঁসের বাচ্চার চাহিদা বেশি রয়েছে। যদি সনাতন পদ্ধতিতে চীনা হাঁসের বাচ্চা উৎপাদন করেন তবে বেশি লাভবান হবেন আশা করা যায়। অপরদিকে রাজহাঁস পালন করতে বিস্তর চারণভূমির প্রয়োজন হয়, কেননা রাজহাঁস ছোট বড় শামুক পোকামাকড়ের পাশাপাশি সবুজ কচি ঘাসও খেয়ে থাকে। তবে রাজহাঁস একেবারে আবদ্ধ অবস্থায় পালন করা সম্ভব না বললেই চলে, তবে দু একটি পালন করা যেতেই পারে। সব দিক বিবেচনা করে আমার মতে চিনাহাঁস পালন করা সবচাইতে বেশি লাভজনক। আপনারা চাইলে অল্প বিস্তর পালন করে দেখতে পারেন।
কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে বলে যাবেন, আমি সর্বোচ্চ চেষ্টা করব সমস্ত কমেন্টের উত্তর দেওয়ার ইনশাআল্লাহ। এবং আলোচনাটি ভালো লাগলে কষ্ট করে অবশ্যই একটি লাইক ও শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।